যেই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল সেটি আমাদের কারিগরি কারণে আমরা যুক্ত হতে পারছিলাম না সেই কারণে কিছুক্ষণ দেরি হলো এই জন্য আগে দুঃখিত যাই আলোচনায় যাচ্ছে আমরা বাংলাদেশের মানুষ যারা আমার ছোটবেলায় আমি দেখেছি যে সালমান শাহের যে সিনেমাগুলো ওই সময়ের গান এখনো পর্যন্ত মাঝে মধ্যে শুনি এই বাংলাদেশের চলচ্চিত্রের আমি মনে করি যে সেটা একটা টার্নিং পয়েন্ট ছিল সালমান শাহ মারা যাওয়ার পর তার অভাব সেটা আর কখনোই চলচ্চিত্র পূরণ করতে পারেনি সেই শূন্যস্থান পূরণ করেছে বাংলাদেশের চলচ্চিত্র একটা কি বলবো যে খুব বাজে একটা পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছে এবং সেখান থেকেই চলচ্চিত্র ধসে পড়েছে সেই চলচ্চিত্রের ফাঁকা জায়গাটা পূরণ করেছে ভারতীয় আগ্রাসন এবং ভারত এখন বাংলাদেশের চলচ্চিত্র বলে আসলে কোনো কিছু নাই তাদের তারা যা করে সেটাই আমাদের দেশের মানুষ আহ বিনোদন হিসেবে নেয় যাই হোক এখন সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর ধরে তার মা তার বিচারের জন্য বিভিন্ন দুয়ারে দুয়ারে ঘুরছেন কিন্তু সেই বিচার এখনো পর্যন্ত তিনি পাননি আমরা দেখছি যে এক একবার এক এক ধরনের কথা বলা হচ্ছে কিছু দিন আগে বলেছেন তার কিছুক্ষণ পরে আবার তিনি বলেছেন তিনি অসুস্থ তাকে ওষুধ খেতে হয় ট্রিটমেন্ট নিতে হয় আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি তার অর্ধ যে স্ত্রীর স্বামীরা চৌধুরী স্বামীরা তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সালমান শাহের মাকে নিয়েও তো এই কালপিট তাকে এখনো পর্যন্ত আইনের আওতায় নেওয়া হয় নাই তার বাবাকে আইনের আওতায় নেওয়া হয় নাই আমিন মোহাম্মদ ভাই তাকে আইনের আওতায় নেওয়া হয়নি না একটা গরমিল দেয়া তদন্ত করা হয়েছে তো আমরা তার অনেক কিছুই জানি কিছুক্ষণের জন্য আমরা তার মায়ের কাছে শুনে আসি যে কি অবস্থা বিচারের সন্তানের কথা মনে করে বিচার না হওয়ার এই

জন্য আপনি লড়াই করছেন দীর্ঘ উনত্রিশ বছর এই পনেরো বছর একটা স্বৈরাচার সরকার ছিল সেখানে পিবিআই মনোজ কুমারের যে পিবিআই ছিল সেটার কি ফলাফল সেটা আমরা বিভিন্ন মামলাতে দেখেছি সালমান শাহের এখানেও ব্যতিক্রম হবার কথা নয় এখন নতুন আরেকটা সরকার এসেছে এই সরকারের কাছে সহযোগিতা পাচ্ছেন কিনা আসলে এই সরকারের কাছে এখনো দুটা ডেট গেছে তো আমি ছিলাম না প্লাস এখনও দেশের পরিস্থিতি তো একচুয়ালি ততই হচ্ছে ঠিক মতন তো ঠিকঠাক হয়নি কিছুই এখন কার মাধ্যমে কিভাবে কি পাবো কোর্টের নেক্সট তেইশ তারিখ মানে একটা ডেট আছে আমরা বুঝতে দেখতে পারবো বুঝতে পারবো যে কি করতে যাচ্ছে বা কি হচ্ছে কোর্টের বা অবস্থাটা কি এখনো ঠিক বুঝে উঠতে পারি নাই তো সেটার একটা অন্যরকম একটা দুশ্চিন্তার মধ্যে আছে আর কি কি করা যায়

কোর্ট গ্রহণ করে নিয়েছে তার চেষ্টা করেছিল যাতে কোর্টটা মামলাটা খারিজ হয়ে যায় এত কয়েকবার নাকি হলে আর হয় না কিন্তু আমি জানি এটা আইনসঙ্গত যে আমি পাবো কোর্ট রিসিভ করেছে এটাই আমার জন্য শুভ সংবাদ বলেন একটা নতুন জিনিস দেখছি সেটা হচ্ছে যে সালমান শাহের যে স্ত্রীর কথা ডাইনি যেটা যাকে নিয়ে আপনি শুরু থেকে কথা বলেছেন যদিও আপনি খুব কি বলবো যে অ্যাটাকিং মোডে কখনই তার ব্যাপারে বক্তব্য দেন কিন্তু ইদানিং তার কিছু বক্তব্য দেখছে যে তিনি নানান ধরনের অভিযোগ করছেন সেই অভিযোগের ভেতরে মূল নিশানা হচ্ছেন আপনি তার হঠাৎ করে সালমান শাহের বিষয় নিয়ে এসে আবার মানে নিজেকে আবার সালমান শাহের স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে অথচ এই পর্যন্ত চার পাঁচ জনের সাথে তার পয়সাওয়ালা লোকজন পেলেই সেখানে যে হামলে পরে বিয়ে করছেন টাকা পয়সা হাতিয়ে নিয়ে আবার আরেকজনের কাছে যাচ্ছেন তো সে হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন আলহামদুলিল্লাহ এই কথার উপরে আলহামদুলিল্লাহ বলতে সুহান আল্লাহ সব জানেন এবং আমি প্রথম থেকেই কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য হারাবো না আমি বেঁচে যতক্ষণ আছি আমি আছি তারপরে ইলিয়াস আছে আকমল আছে কামরান আছে সুবল আছে অনেকে আছে হিন্দু মুসলমান সব জাতি সালমান সব ভক্ত তারা কেউ না কেউ করবে আমি মরে গেলেও আমার বাচ্চা যদি না করে আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছে সেদিনও বলছে যে ভাই সারানের নামে মামলা করছে কি তো বাজে তো একটা দিনও তারা নাই আমার আর কোর্ট তো আমার উকিল তো অ্যাটেন্ড করতেছে তো সারান নাকি ভয় পেয়ে যাচ্ছে না কিন্তু সারানকে আমি এখন তো একটু কাজে লাগার দরকার নাই আমি জীবিত আছি তারও সংসার আছে তার জীবন জীবিকা আছে নামাজ কালাম আছে আমরা তো মুসলমান সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বস করেছে পিবিআই পুরো একটা গ্রুপ এই যে বললে তারা আওয়ামী লীগ আওয়ামী পুরা গ্রুপ এদের কাছে আমি তো আমি কামাল সাহেবের কাছে গেলাম যখন পিবিআই প্রথম পিবিআই তে গেল মামলাটা তখন তারা বললেন আমাকে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে হয় তো দিকে জানাবার জন্য আমি অনেক মাধ্যম ইয়ে করলাম দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে তো শেখর আমাকে যে শেখর অনেক ছোট মানুষ আমি দেখলাম যে ওরা একটা পুরো বেস্টনি তৈরি করে রাখছে আর সামিরার বাবা ও তো এস গ্রুপের সে অনেক প্রভাবশালী লোক খালি বলতো দেখাই দিব না ওই করব তো করছি আমরা আর সে আমাকে নেত্রী দেখালো আমি তো নেত্রীর কাছে চাই নাই আমি আল্লাহর কাছেই চেয়েছি ছেলে আল্লাহর কাছে গেছে গিয়া আমি আল্লাহর কাছে বিচার চাইছি ওনার কাছে চাওয়ার কথা না কিন্তু যে পিবিআই বা একটা এজেন্সির কাছে আমার মামলাটা গিয়েছে বাদী হিসাবে সরকারকে আমার জানাতে হয় তো আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছি শেখরের ওখানে কত বাদ যে আমি গেলাম যে শেখর আমার কাছে আসতো ছোট মানুষ একটা ছোট্ট ছিল সে তো পরে বিশাল মানুষ হয়ে গেল তার গেটে সে আমাকে দাঁড়ানো রেখে ইলিয়াস সে পাশ দিয়ে কেটে চলে যায় আমাকে চিনলো না আমার সঙ্গে দেখা করলো না আমি বুঝে নিলাম এটা একটা বিরাট ষড়যন্ত্র আমাকে ঢুকতে দিবে না এবং পরে শুনলাম যে প্রধানমন্ত্রীর বাড়ির গেটে বলে দেওয়া হয়েছে আমি গেলে যাতে কোন রকম না ঢুকতে পারি আচ্ছা আলহামদুলিল্লাহ আমি শান্ত হলাম না আমি পরবর্তীতে আমি একজন মোহাম্মদপুরের এক এমপির মাধ্যমে আমি ওখানে যাব ঠিক করলাম একা তো আমি যাব না তো সেখানে আমার আরো দশ বারো জন কর্মী টর্মী অনেক ছিল সন্ধ্যা ছটার থেকে রাত্রে দেড়টা বেজে গেলো আমার ব্যাগটা আমার হাতে নিয়ে ঢুকতে দিবে না গেটে রেখে দিলো দেড়টার দিকে ও তখন আমি খুব আত্মসম্মানের ছিল যে এত রাতে একজন মহিলা একটা রাজনৈতিক অফিসে আমি তো যাইনি কোনোদিন তাও গেলাম আচ্ছা ভিতরে ঢুকার পরে আমি যে দৃশ্যটা দেখলাম না হলেও পঁচিশ জনের উপরে মানুষ ওই রুমের মধ্যে ঘিরে আছেন কামাল সাহেবকে কামাল সাহেব উঠলেন ওনা বললেন না একদিন মহিলা গেছে গেলে তো মানুষ ওরকম সম্মান দেখায় যাই হোক আমার সাথে যে গেছে সে বললো যে আন্টি আসছেন আপনার সঙ্গে কথা বলতে তা আমি কথা বলতে গিয়ে ওনাকে মামলার সব কিছু বললাম আমার ছেলের দুটো ফটো দিলাম আগের মামলার কথা বললাম যে আপনি পিবিআইতে আমার মামলাটা দেওয়া হয়েছে আপনি খেয়াল রাখবেন যেন ন্যায়সঙ্গত বিচারটা আমরা পাই উনি আমাকে বললেন তখন একুশ ২২ বাইশ বছর হয়ে গেছে এই মামলা তো শেষ আপনি এটা নিয়ে এত ঢুকতেছেন কেন তখন আমি বললাম যে কামাল সাহেব আমি বলছি কিন্তু এই কথাগুলো আপনি বয়সেও ছোট একচুয়ালি পজিশনে আপনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু আপনি তো আমাদের থেকে অনেক ছোট সেই হিসাবে আমি দাবি করে বলছি দোয়া করছি আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী আপনি তো খালি নির্দেশ দিবেন যে মামলাটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় এখন চল্লিশ বছরের পুরানো মামলাও তো চলে কোর্টে চলতেছে আমার মামলা তো সুরাহা হয়নি এখন একুশ বছর হলে ফেলে দিবেন ওটা তো বলে আমি উঠলাম উঠে বললাম যে আপনাকে আমি জানিয়ে গেলাম আমার মামলাটা পিবিআই এর হাতে আছে তদন্তে প্লিজ আপনি একটু দেখবেন বলে আমি কিছু ছবি টবি ওনাকে দিয়ে চলে আসলাম তারপরে তো মামলা চলতেই থাকলো এভাবে কোর্টে যায় কোর্টে আসে কি করে এবং বনোজ কুমারের ওখানে যতবারই আমি গেছি মানে অপমানের সুরে সে কপাল কুচকে কথা বলে যেন কথা বলতে চায় না তারপরে এদিক ওদিক নানান কথা বলে ওদিক মন্য লোক দিয়ে টাকা চায় আমার আয়ু দিয়েছিল সে বারবার টাকা চাইতো আমি বলতাম আমি টাকা দিব কেন আর টাকা আমি কোথায় পাবো আমি কি মাফিয়া নাকি যে আমি টাকা দিবো আমার ছেলে খুন হয়েছে তোমরা বিচার করে তুমি একজন আইও তুমি কেন টাকা পয়সা চাও আরো বিভিন্ন ইয়ের থেকে যাই হোক মাঝে মধ্যে আট দশ হাজার দিছি তখন ঈদের সময় ছিল সেরকম কিন্তু তারা ক্ষান্ত হয়নি যাই হোক আমার তো কিছু বলার নাই তো এইগুলো মানে অপমানজনক অনেক কিছু একদিন দেখা একটা প্রমাণ আমি দেই মনোজ কুমারের আমি আমার অসুস্থ বোধ করতেছিলাম একটু ভমিটিং লাগতেছিলাম আমি বলছি আপনার ওয়াশরুমটা কোথায় আমি একটু ওয়াশরুমে যাব উনি করলেন কি পট করে একটা সিপাইকে ডেকে বললেন উনাকে আপনাদের ওয়াশরুমে নিয়ে যান নিচে নিয়ে যান আমি তো একটা শিক্ষিত সম্ভ্রান্ত ঘরের মহিলা আমি উঠে গিয়ে ওনাকে বললাম আপনার রুমে কি কোনো আমি বুঝে গেলাম এটা আপনার রুমে কি কোনো বাথরুম নেই বলে যে আছে আমার তো বোধ আপনার বাথরুম আপনার বাথরুমটাই ইউজ করা উচিত আমি কেন নিচে যাব তখন বললেন সরি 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 আমি খেয়াল করিনি ইনি কত অন্য চিন্তা করেন আমি বাথরুমে গেলাম আমি একটু কুলি করলাম তারপরে আসলাম এসে দেখলাম উনি খুব দম ধরে আসেন মানে উনি ধরা খেয়ে গেছেন এইরকম প্রত্যেকটা দিনেই প্রত্যেকটা সময় উনি আমাকে সামিরা সামিরার বাবা উনি বলেছেন আর নীলা চৌধুরী বলছে সালমান শাহ করছে ওনার ওনার যে শেষ বক্তব্যটা ভালো রকম শুনো বাবা ওইখানে কিন্তু উনি অ্যাডভার্টাইজ করতে গিয়ে অ্যানাউন্স করতে গিয়া এটা তো সে আইনের বর্ফ খেলাপ করছে আইন বলে এজেন্সি বোধ প্রতিবেদন ই করবে করে তারা করবে কি তারা কোর্টে দেবে এবং কোর্ট আমাদেরকে জানাবে সে তো কোর্টকে অবলম্বন সে কোর্টকে ই করে ওভারটেক করে সাংবাদিকদের মাধ্যমে অ্যানাউন্স করে দিল কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরও তো সে দেয় নাই এখানে সে বলতে গিয়ে বলছে সলমান শেখ খুন হননি খুন হয়েছেন আত্মহত্যা করেননি বলে আবার ঠিক করছে কিন্তু তার এটা তার মাথায় ছিল সালমান শাহ খুন হয়েছে সালমান শাহ আত্মহত্যা করেছে বলতে এগুলি কি প্রমাণ না তারপরে সালমান একটা জবানি দেওয়া হয়েছে ভিডিও ক্যাসেট যেখানে সালমান শাহ স্ত্রী কনসিভ করছে ও নিজে চিল্লাচ্ছে এবং বলতেছে বল আমার বউ কি আমার বউ খারাপ হয়ে গেছে কার সঙ্গে হয়েছে এটা একটা মরা মানুষের একটা বড় একটা এভিডেন্স এটা সম্বন্ধে কোনো পাত্তাই নাই আজকে যদি মামলাটা তো শেষ হয়ে গেল তাহলে আমাদের এই এভিডেন্সগুলো আমাদের ফিরায় দেওয়া উচিত না সালমান শাহ মৃত্যুর সময় যে আলামতগুলো আমরা জমা দিয়েছিলাম ডিসি ডিবিতে বা সিআইডি তে সেগুলোও এখন পর্যন্ত আমরা ফেরত পাই নাই এটা কোনো উত্তর পাইলাম না পিডিআই এর এই যে রেকর্ড বা এভিডেন্স যেগুলো দিলাম সেগুলোও কিন্তু আজ পর্যন্ত পাইলাম না মানে আমার মামলাটা কি এতই যে বাদীর কোনো গুরুত্ব নাই মামলার কোনো গুরুত্ব নাই এটা কি ধরনের কথা হলো বলেন আর কিছু জিজ্ঞেস করতে হলে অনেক সময় মনে থাকে না সেটা বলবেন আমি উত্তর দিব জি ও আরেকটা প্রশ্ন করছিলে তুমি যে ও এত উত্তেজিত কেন সামিরা এখন সে মনে قوس আজকে আজকে দেখলাম একটা ইন্টারভিউতে বলছে যে আমার ছেলে কেন আমাকে বোঝায় না তো সালমান শাহ মরে গেছে সেটা তো শেষ হয়ে গেছে ওটা আমি পাঠাবো ওটা শো করব ওটা এক ভদ্রলোকে 20 লাখ টাকা দিয়েছিল সামিরা আমারই যে ইমনকে কোলে কোকে নিছে ছোটবেলা ইমনে ইমন যখন বিশ বছরের তিন বছরের তখন সে বারো চোদ্দ বছরের ওই লোকটা তাকে আমার বাসায় খাইছে থাকছে ইমন কেতো আমার ছিলেন ছিলাম তখন খুলনায় তাকে আমি বিজনেসে আমি আমাদের বন্ধু বান্ধব ইঞ্জিনিয়ার ছিল ছোট ছেলেটা বাপ গেছি যে আমার বাসায় আমি ওকে বিজনেসে লাগাই এখন সে অনেক ভালো টাকা পয়সার মালিক সে ওই শেয়ার ছিল আমার ছেলের বাসায় এসে বিশ লাখ টাকা নিয়ে এসে খুলনায় সিমের ব্যবসা করবে ইমনের সঙ্গে তো গিয়ে ওই টাকাটা খাওয়ার পরে ইমন আমাকে বলছে আম্মা আগে কিন্তু বলে নাই তখন বলছে যে আম্মা ওইরকম মামা আমার কাছ থেকে বিশ লাখ টাকা নিছিল এরকম করবে বলে তো টাকাটা তো আর পাইলাম না আম্মা বলছে ব্যবসাটা আর দেয় ফল করছে পারে নাই এই মহিলা এই স্বামীরা ফোন করে ওই ভদ্রলোকরে ওকে দিয়া এই ভিডিওতে বলাইছে যে ইমন আমাকে দেখতে পারতো না সে বলতেছে কিন্তু ওইখানে যে ইমন তো আফুরি একদম সহ্য করতে পারতো না আর আমি আর তুমি তো আফুর সম্বন্ধে জানি আর কেউ তো অত বেশি জানে না হ্যাঁ এইসব বলার পরে দেখি এই যে আমি এই যে যখন ভিডিওতে দেখলাম ভক্তরা পাঠাইছে আমি কিন্তু কথা ধরতে পারতেছি না তো বয়স হইছে আর মনে নাই আর ভিডিওতে অডিওতে মানে বয়সটা কেমন ফামলিং করতেছে এমন অস্পষ্ট আল্লাহ জানে হঠাৎ করে আল্লাহ সাহায্যে আমার নাম মনে হয়ে গেল আল্লাহ এটা তো আনোয়ারের গলা তো আনোয়ার তো ফোন করলাম আমি অনেকবার ধরে না ধরনা পরে ঢুল্লু পরে সে কসম খায় আমি এটা বলি নাই আমি এটা করি নাই আমি বললাম দেখো তোমার কসম খাওয়ার কোনো চান্স নাই কারণ তোমাকে তো আমি ভিডিও পাঠাইছি তোমার পুরো ভিডিওটা পাঠিয়ে দিয়েছি তোমাকে তারপরে তোমার সে অস্বীকার করলো তখন আমি অন্য ফোন থেকে তাকে শুনাইলাম তখন সে জব্দ হয়ে গেল জব্দ হয়ে বললো যে আপু আমাদের মাপ করে দাও আমার তুমি যদি মাফ না করে দিলে কি আমাকে আমি মাফ করব না কিন্তু আমি বলছি না আমি মাপ করতে পারবো না তুমি আমার আমি বলছি না আমার পক্ষে বলো তুমি ডাহা মিথ্যে কথা কেমনে বললা বলো তুমি আমার চরিত্র খারাপ ছিল আমি কি চরিত্র খারাপ মানুষ স্বামীরা যেটা বলতে চাইছে আমার ছেলে আমার সম্বন্ধে মিথ্যে কথা বলছে আমাকে পছন্দ করতো না বলছে তুমি বলো এটা আমি তোমাকে পাঠাবো এটা তো ভাইরাল হয়ে গেছে ওই ইউটিউবে আজকে সকাল থেকে তো স্বামীরা মনে করছে ওইখানে সামিরা বলতেছে শাহরান কেন এখনো মাকে বুঝায় না যে যা হয়েছে আম্মা হইছে এটা ছেড়ে দাও ইমন তো আর ফিরে আসবে না আমি যদি মেনে নেই সালমান শাহ আত্মহত্যা করছে মামলাটা যেটা মিথ্যা কথা একটা মা মেনে নিতে পারে আমি জানি সালমান শাহ আত্মহত্যা করে নাই তাকে মেরে ফেলা হয়েছে যাই হোক তখন সে সে খুশি হবে এই জন্য সে এখন বিয়ে ভদ্রলোক এই বয়সে তো এত সুস্থ থাকার কথা না এখন উনি আর দিকে না পেরে তাকে মডেলিং এ লাগাই দিছেন আচ্ছা করুক আমার কিচ্ছু যায় আসে না কারণ সে আমার পরিবারের কেউ না সে ছিল লুসি সামিরা স্বামীরা হক সে হকের মেয়ে আমার কিছু না আমার ছেলের বউ যে কয়েকদিন ছিল আমি চেষ্টা করেছি তাকে আবৃত্তি রাখতে চেষ্টা করেছি তাকে সম্মানে রাখতে আল্লাহর কসম আল্লাহর কসমের উপরে কোনো কসম নাই আমার সঙ্গে কোনো দিন স্বামীরার কোনো কথা ঝগড়া হয় নাই আমি মুখে তুলে ভাত খাওয়াইছি স্বামীরাকে আমার ইমন বলতো লম্বা হাতের ব্লাউজ তারপরে শাড়ি তারপরে এগুলো পছন্দ করতো পরে এসে বলতো আমি না হঠাৎ শাড়ি টাড়ি পরশো কেন বিষয়টা কি তো বলতো আপনার ছেলে পছন্দ করে এই যে থ্রি কোয়ার্টার ব্লাউজ পরছি দেখেন আপনার মতন সাদা শাড়ি লাল পাড় পরছি এরকম করতো ইমন ও যখন ঝগড়া করতো ইমনের সঙ্গে আমার কাছে দৌড়ে আসলে ইমন কান্ত বলতো আম্মা ওই রুমে গিয়েই তো তোমার গালি দিবে তোমাদের যা দাঁতের যাতা গালি দেয় তাই আমি বলতাম বাদ দিয়ে ওইগুলো বয়স হলে ঠিক হয়ে যাবে আমি এরকম ই করতাম কি আশ্চর্য সে আমাকে কিভাবে গালি দেয় নয় দিনের দিন যখন আমরা ঘর খুলতে যাই আমি কিন্তু ওই যে বলছে সালমান শাহর ভাই সারান নাকি তাকে দিছে না আল্লাহর আবারও বলতে হয় সালমান শাহকে মেডিকেলে রেখে সারান আমি জানিও না আমি তো তখন লাশ নিয়ে কাঁদতেছি কেউ ধরে না লোক নাই কিছু নাই আমি লাশকে জড়াই ধরিয়ে আমি কাপড় দিয়ে ঢাকার চেষ্টা করতেছি কাপড় চাইলাম মেডিকেল কলেজ থেকে আমাকে একটা চাদরও দিল না বলে তিনি তো অনেকক্ষণ আগে মারা গেছেন দেখেও না সেটা তো লাগাই নাই আচ্ছা যাই হোক তখন সারান গেছে বাসায় গিয়ে তার স্বপ্ন গেছে সামিরাকে কে ডাকছে রুমে গিয়ে দেখছে কামিজ পরা লিপস্টিক লাগানো কয়েকজনকে নিয়ে বসে সে কথা বলছে ভাবি দিকে উঠে আসো নিয়ে ওর ছোট একটা গেস্ট রুম ছিল ওই রুমে ঢুকে বলছে যে ভাবি আমার ভাই মরলো কেমনে তখন স্বামীরা সঙ্গে সঙ্গে সারানের পায়ে ধরে ফেলছে আচ্ছা এই ঘটনাটা আমি মনে হয় সারান আছে মনে হয় স্বপ্ন সারানকে একটু ডাকতো তো এই বিয়ে করতে ধরার পরে ও যখন বসে যে বলে আমি জানি না ভাই আমি জানি না বলে পায়ে ধরে সে ওকে ছেড়ে পাও ছেড়ে দৌড় দিয়ে সে নিজে বের হয়ে আসছে আর সে বলতেছে কি সাধারণ তাকে ধাক্কা দিয়ে বের করে দিছে সে জুতা নিতে চাইছিল সে জুতা নিতে পারে না সে তো ওই তো দৌড় দিয়ে নেমে সে দোতলায় না তিন তলায় গেছে এবং যখন সারান লিফটে আবার নেমে আসতে চাইছে তখন তিন তলায় তারা আটকায় দিছে তাকে তারপরে যখন নিচে অনেক কষ্ট করে নেমে আসছে নিচের গেট বন্ধ করে দিছে যে ওকে মেরে ফেলবে তখন মাঝখান থেকে একটা দারোয়ান উঠে এসে বলছে একজন তো মারাই গেছে একে আর মারতে দেওয়া যাবে না বলে বলছে এই দরজা খুল বলে দরজা খুলে ভাইয়া ভাগো ভাইয়া ভাগ পালাও পালাও তো সারানের একটা বন্ধু ছিল সঙ্গে তখন তারা দৌড়ে বেবিটি সিডিয়া কোটে আসছে ইয়েতে মেডিকেলে আসছে এখন মনে করতেছে যে আমি যদি মেনে নেই আর আমি মেনে নিচ্ছি না সে এখন মডেল হয়ে গেছে সে অনেক পাওয়ারফুল সালমান সাপ থেকে অনেক পপুলারিটি তার বেশি হয়ে যাচ্ছে মনে করতেছে মানুষ যখন পাপি যখন পাপ করে তখন উল্লাস করে আর যখন কষ্ট পায় তখন খুদার আড়স কাঁপে আমি তো আর কিছু আজকের দিন না আমার প্রতিটা দিন আমি ঘুমাই না আজকে তিরিশ বছর আমি ঘুমাতে পারি না কারণ আমার ছেলে যখন বাসা পাল্টায় ছিল তখন থেকে আমি ঘুমাই না আমি বারান্দায় নামাজ পড়তাম আমার কানতাম যে আমার ছেলে কখন ঘরে ফিরলো সিগনাল দেখা যেত তার বিল্ডিং এর আমি লাল বাতিটা দেখতাম আমি বলতাম আমার ছেলে আসছে নাকি ফোন দিত আমি বলতাম এত রাখতে তুমি বাইরে কেন তোমার কি ঘর বাড়ি নাই ঘরে যাও বলতে না মা ঘর বাড়ি নাই তো একদিন এক একদিন বলতো মাজারে একদিন বলতো এখানে তো আমি তো ঘরে যাও তুমি ঘরে লাগলে তো আমি ঘুমাইতে পারি না তো ঘরে গিয়ে অনেক সময় ডিজিটাল ফোনের এই ট্রি কত জানি ছিল একটা ইয়ে তো সে নষ্ট করে রাখছে ডিজিটাল নাম্বারটা নষ্ট করে দিছে যাতে সালমান আমার সাথে ঘরে আসলে টিএনটিতে কথা না বলতে পারে এটা ইমন বলছিল যে আমি বললাম তুমি ঘরে গেলে একটা ফোন দিতে পারো না ফোন তো নষ্ট করে রেখে দিছে বাদ দাও আমি তো তোমার ফোন দিবই তো এই এই তুমি নাকি এদিকে আসো তো এখানে এসে কথা বলো একটু সামনে আসো না কথা বলো এখান থেকেই তুমি নাকি স্বামীরাকে লাপতি দিয়ে বের করে দিছো ঘর থেকে জুতা নিতে দাও নাই ও ইন্টারভিউ তো বলছে বলো তুমি কি করছিলে ওই দিন ঘটনাটা একটু বলো তাড়াতাড়ি বলো আসসালামু আলাইকুম যারা শুনছেন আজকে আমার এই প্রথমেতেই ভাইকে সালাইকুম আশা করি ভালো আছেন ভাই আসলে স্বামীরা যে কথাটা বলেছে আমি তার সাথে একমত এক জায়গায় যে একজন আল্লাহ আছেন উনি সব কিছু দেখছেন আমরা আল্লাকে ভয় পাই এবং আমি যতটুকুই আমি ইসলাম এবং হাজির সম্বন্ধে জানি যারা মিথ্যা কথা বলেন তাদের জন্য অনেক কঠিন শাস্তি একটা আছে তো আমি তাকে দিয়ে টান দিয়ে সে যেটা বললো যে ঘর থেকে বের করে দিসি বা